সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে পোভিডন। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন পোভিডন। পোভিডন একটি অ্যান্টিসেপটিক ড্রাগ যা অপারেশনের আগে এবং পরে ত্বক জীবাণুমুক্ত করার জন্য ব্যবহৃত হয়। এছাড়াও পোভিডন স্বাস্থ্যকর্মীদের হাতকে জীবাণুমুক্ত করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। পোভিডন তরল আকারে পাওয়া যায় এবং এটি ক্রিম এবং পাউডার আকারেও থাকে। সো পোভিডনের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ওষুধের কার্যকারিতা ও নির্দেশনা জানতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছে, আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। পোভিডন উৎপন্ন করে দেশের অন্যতম একটি ওষুধ প্রস্তুতকারক কোম্পানি এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর একশো এম এল পোভিডনের দাম হচ্ছে একশো টাকা করে। সো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক পোভিডনের কার্যকারিতা, অর্থাৎ পোভিডন কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। পোভিডন একটি অ্যান্টিসেপটিক ড্রাগ হওয়ায় এটি কোনো স্থানে ক্ষত হলে এই ক্ষত স্থানকে জীবাণুমুক্ত করার জন্য পোভিডন ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও শরীরের কোনো স্থানে যদি ইনফেকশন হয়, এই ইনফেকশনকে সারাতে পোভিডন ব্যবহৃত করা হয়ে থাকে। এছাড়াও অপারেশনের আগে এবং পরে ত্বককে জীবাণুমুক্ত করার জন্য পোভিডন দেওয়া হয়ে থাকে। এছাড়াও পোভিডন তরল আকারে থাকায় ঘর দুয়ার পরিষ্কার করতে, ঘর দুয়ারকে জীবাণুমুক্ত করতে পোভিডন অত্যন্ত একটি কার্যকরী অ্যান্টিসেপটিক ড্রাগ। এছাড়াও শরীরের বিভিন্ন অংশে অনেকেরই পুড়ে যায়, এই পুড়ে যাওয়া স্থানকে সেফটি রাখার জন্য আপনার পোভিডন দেওয়া হয়ে থাকে। এছাড়াও অফিস আদালত জীবাণুমুক্ত করার জন্য পোভিডন ইউজ করা যেতে পারে। এছাড়া হাসপাতালের মেঝে এবং বিভিন্ন অপরিষ্কার জায়গা সেফটি রাখতে পোভিডন ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও যাদের মুরগির খামার রয়েছে, এই মুরগির শেডকে জীবাণুমুক্ত করতে পোভিডন দেওয়া হয়ে থাকে। সো বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক পোভিডনের ব্যবহারের নিয়ম। পোভিডন লিকুইড আকারে থাকায় এটি ব্যবহার খুবই সহজ, তাই এটি পানির সাথে মিশিয়ে স্প্রে আকারে অথবা ধৌত আকারে আপনি শরীরের মধ্যে অথবা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। সো বন্ধুরা, পোভিডন সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায়।